সকালে বাড়ি থেকে বেরিয়ে যাদবপুর থেকে অটো ধরে গড়িয়াহাট যাচ্ছি। অটো চালকের পাশেই বসেছি। প্রায় ষাট ছুঁই ছুঁই অটো চালকের বয়স। আমায় হঠাৎ বললেন, আজ খুব গরম, রাতে বৃষ্টি হতে পারে। আমি সম্মতিসূচক ঘাড় নাড়লাম। কিছুক্ষণ বাদে যাদবপুর থানায় সিগন্যালে অটো দাঁড়িয়ে আছে। তিনি আবারও বললেন, মানুষ আর আগের মতো নেই বুঝলেন। আমি একটু কৌতূহলবশতই জিজ্ঞাসা করলাম, কেন? তিনি জবাব দিলেন, কিছুক্ষণ আগে আমার অটোতে একজন ভদ্রলোক অসুস্থ হয়ে পড়েছিলেন। অন্য প্যাসেঞ্জারগুলো নেমে চলে গেল বুঝলেন, কেউ সাহায্য করলো না কোনো। শেষটায় আমি ভদ্রলোকের ঠিকানা নিয়ে ওনাকে বাড়ি পৌঁছে দিয়ে এলাম। ইতিমধ্যে সিগন্যাল সবুজ হয়ে গেছে। ভদ্রলোক আবার অটো চালনায় মন দিলেন। কিছুক্ষণ বাদে অটো চালাতে চালাতে আবার বললেন, আসলে এখন আর কেউ কারোর সাথে মেলামেশা করে না, আড্ডা মারে না, তাই এত সব স্বার্থপর। আমি তো তাই আমার ছেলেকে বলে দিয়েছি, অফিস থেকে ফিরে রোজ আড্ডা মারবি। রামগড় এলাকায় থাকি। ছেলে রাত নটায় অফিস থেকে ফিরেই আমায় ফোন করে, কোথায় আছি জেনে স্কুটি নিয়ে আড্ডা মারতে বেরোই। তারপর রাত এগারোটায় যখন গাড়ি গড়িয়াহাটে গ্যারেজ করি, তখন ওখান থেকে আমায় স্কুটি করে নিয়ে আসে। জিজ্ঞাসা করলাম, কিসে চাকরি করে আপনার ছেলে? উত্তর দিলেন, আইবিএমের ইঞ্জিনিয়ার। ছ মাস হলো জয়েন করেছে, সেক্টর ফাইভে অফিস। শহরের সব জানতা মানসিকতা নিয়ে একটু অবাক হয়ে ভদ্রলোকের দিকে তাকালাম। হয়তোবা অজান্তেই ভাবলাম, অটোওয়ালার ছেলে ইঞ্জিনিয়ার। ভদ্রলোক আবার বলতে থাকলেন, অনেক কষ্ট করেছি জানেন, পাঁচ বছর আগে এক লাখ ষাট হাজার টাকা দিয়ে ছেলেকে একটা প্রাইভেট কম্পিউটারে ভর্তি করাই। প্রায় চোদ্দ ঘন্টা অটো চালাতাম দেনা শোধ করার জন্য। আমি বললাম, যাক, এত কষ্ট আপনার সার্থক, ছেলে আপনার দাঁড়িয়ে গেছে। ভদ্রলোক বললেন, না, দাঁড়ানোটা বড় নয় বুঝলেন, মানুষ হওয়াটা বড়। আমার ছেলে মানুষ হয়েছে। নিজের বাবা যে অটো চালায় এই পরিচয় দিতেও লজ্জাবোধ করে না, বরং গর্ববোধ করে। তাই বুঝি যে ওকে হয়তো মানুষ করতে পেরেছি। স্তম্ভিত হয়ে ওনার দিকে তাকিয়ে থাকলাম। কি অবলীলায় জীবনের শিক্ষা উনি দিয়ে গেলেন, সেই শিক্ষা হয়তো আমি বা আমরা অনেকেই আমাদের সন্তানদের দিতে পারি না। ইতিমধ্যে গন্তব্যস্থল এসে যাওয়ায় এবং তাড়া থাকায় অটো থেকে ভাড়া মিটিয়ে নেমে পড়লাম। এক অদ্ভুত ভালো লাগার আবেশ মনের মধ্যে ছড়িয়ে পড়ল।
জীবনে চলার পথে কত যে শিক্ষা পাওয়া যায়। ছোটবেলায় পৌরাণিক গল্পে দেবতাদের কাহিনী পড়তাম, বড় হয়ে বুঝতে পারি ওগুলো গল্পই, দেবতা নেই, বা থাকলেও তাদের দেখা পাওয়া যায় না। আজ বুঝলাম দেবতারা আছেন, এদের মতো মানুষদের মধ্যেই আছেন।